এই অঞ্চলটা হচ্ছে পোলবা, মানে এর কিছুটা গেলে পরে পোলবা অঞ্চল। তো সেই পোলবা অঞ্চলেরই একটা গ্রাম। এই গ্রামটা এসছি, একজনে ফোন করেছিলেন, আমাকে ডেকেছিলেন যে তারা খুব অ- অসহায় কষ্ট অবস্থাতে থাকে। তো উম, সেই খবর পেয়েই ছুটে এসছি। আহ, তো উম, এবারে আহ, খুঁজতে খুঁজতে অনেক খুঁজেছি, খুঁজে এখানে আসলাম, দেখি এই বাড়িটা শুনলাম কে আছে। আচ্ছা, বলছি যে সোমা মালি বলে কেউ আছেন নাকি এখানে? কোথায়, কোন বাড়িটা? এই ঘরে থাকেন? দিদি আছেন নাকি ঘরে? একটু আসবেন?
হ্যাঁ
হ্যাঁ, আসুন তো। বলছি আপনি ফোন করেছিলেন আমাকে, খবর পাঠিয়েছিলেন, কি সমস্যা আপনার?
হ্যাঁ হ্যাঁ। ওই তো আমার সমস্যা, ছেলে পেলে নেই, দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, একদম অসহায়, কাজকর্ম করতে পারি না একদম।
তাই?
সুগারের পেশেন্ট।
সুগার হয়েছে? মানে আপনি একা থাকেন, আর কেউ নেই বাড়িতে?
হ্যাঁ, একা থাকি, আর কেউ নেই।
ও, এই ঘরটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, না, আপনি ওই ওখানটা বসুন, পিঁড়িটায় বসুন। প্রেশার বলতে কত?
সাড়ে পাঁচশোর কাছাকাছি সুগার একদম।
সুগার সাড়ে পাঁচশোর কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ, মানে এখন তো এই দুদিন মাপা হয়নি, ছশো হয়ে যাবে কিন্তু। সে কাল বাড়ি গিয়ে তবে মাপবো।
ও, তো উম, এরকম অবস্থা চিকিৎসা করান না?
হ্যাঁ, আমাদের সিঙ্গুরে হসপিটালে বারো মাস দেখায়, ওখানে কাট করে দিয়েছে, ওখান থেকেই খাই ওষুধ, ওখান থেকেই খাই।
দেখান। আচ্ছা, রোজগার কি আপনার?
কিছু রোজগার করতে পারিনি, একদম বসে বসে।
রোজগার করতে পারেন না?
না।
ও, তো আপনার ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, দুটি মেয়ে, দুটি মেয়ের বিয়ে হয়ে গেছে।
দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তো আহ, মেয়ে বিয়ে হয়ে গেছে, মেয়েদের আহ, উম, কত দূরে বিয়ে হয়েছে?
ধরুন এইটা তো পাওনা না, এখানে একটা, আর একটা আমার সিঙ্গুর এরিয়াতেই বিয়ে হয়েছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, একটা সিঙ্গুর, সিঙ্গুর।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এখানেই একাই থাকেন?
হ্যাঁ, এখানে একা।
রান্নাবাড়িও আপনাকে করতে হয়?
হ্যাঁ,
রোজগার কিছু করতে পারেন না, মানে এই রোগের জন্যে, রোগের কারণে?
না না, রোগের জন্য হ্যাঁ। আজ এক বছর ধরে বসে আছি। কেউ ভয়ে লোকের বাড়ি বাসন মাজা কাজ করতাম, তো লোক ভয়ে নিতে চাইছে না এইসব পেশেন্টের রোগ দেখে।
হ্যাঁ
ওরা তো সব কাগজপত্র দেখাই তো সব কাজের বাড়িতে, ধরুন ওরা দেখে নিচ্ছে, নিয়ে আর বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
ওই জন্য কাজও করতে পারছেন না।
না, কাজও করতে পারি না।
আচ্ছা, তো উম, লোকের বাড়িতে কাজ করলে একটা ব্যাপার হচ্ছে যে আহ, এটা তো গ্রাম অঞ্চল, এখানে কাগজ লাগে না?
হুম। হ্যাঁ, এখানে আমার সিঙ্গুর এরিয়াতে, আমার সিঙ্গুর এরিয়াতে।
না সিঙ্গুরে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো সিঙ্গুর নাম শুনেছেন তো, সিঙ্গুর তো শহর, শহর তারকেশ্বরের ইয়েতে, কিন্তু শহর।
তো হ্যাঁ, সিঙ্গুর নাম শুনেছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এখন আপনি এখানে থাকছেন?
হ্যাঁ, আমি এ বাড়ি চলে এসেছি এক মাস। কি করবো, খাওয়া খরচ, ওষুধ যা দিয়েছে ওষুধ খাবো, তার খাওয়ার পয়সাই নেই। তো তখন বাধ্য হয়ে বড় মেয়ে নিয়ে এলো, এখানে নিয়ে এসছে।
আচ্ছা,
নিয়ে এসছে। নিয়ে এসছে।
ঘরের অবস্থাও তো বেশ ভালো নয়, মাটির ঘর এরকম থাকেন তো রোজগারেরও কেউ নেই।
না,
স্বামী কত বছর হলো মারা গেছে?
বারো বছর হয়ে গেছে।
বারো বছর।
হ্যাঁ, বারো বছর।
তো যখন মারা গেছেন তার আগে মেয়েদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, তখন হয়ে গেছিলো। একটা হয়েছিল বড়টা, আর ছোটটা নিজে দেখাশুনো করে করেছে।
হ্যাঁ। আচ্ছা, ও নিজের পছন্দ মতো বিয়ে করেছে।
হ্যাঁ। হ্যাঁ, নিজের পছন্দ মতো।
বেশ, তো মেয়ে আসে, দেখা করতে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বড় মেয়েও তো আছে শুনলাম, তো খোঁজ খবর রাখে?
হ্যাঁ। ওই ওদেরও তো সংসার, যখন ইচ্ছা হয় তখন আসে খোঁজ খবর। এবার বা- এক বছর ধরে পড়ে আছি, বারো মাসে কি আর যেতে পারে বলুন না?
সেই
সব সময় তো যেতে পারে না লোকের বাড়ি, বলুন না।
সেই তো।
যখন হয়তো ইচ্ছা হলো, খুব বাড়াবাড়ি হলো, তখন হয়তো গেল। হুম।
আপনি ফোন করেছিলেন লোককে দিয়ে, ফোন নাম্বার কি ওই ভিডিও দেখে মনে হয় আপনি পেয়েছেন, তারপরে আমাকে ফোন করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ।
তো সমস্যা তো আপনার শারীরিক সমস্যা বেশি,
শারীরিক সমস্যা বেশি, একদম কম মানে রোজগার মানে নেই একদম।
রোজগার নেই।
না, আর শহরে তো জানেন তো, যে যার সে তার, কেউ কারো খোঁজ নেবে না।
ও, তার মানে আপনি এখানে আসতে বাধ্য হয়েছেন, ওখানে ওখানে যেহেতু কাগজপত্র নেই ঠিকঠাক, আর কাগজ ছাড়া নেবে না, আর শারীরিক অবস্থা এরকম, সেই জন্যই নিচ্ছে না কাজে।
হ্যাঁ। না। না। হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে চালানো তো খুবই কঠিন।
কঠিন, ওরে বাবা, কঠিন, প্রচুর কঠিন।
তো বিধবা ভাতা পান?
হ্যাঁ, ওই হাজার টাকা মাসে।
ওইটুকুনি, তাই তো?
ওইটুকুনি। ওইটুকুনি।
রোজগার তো কিছু নেই বললেন।
না, ও সেই মাসে তাও বি- বিধবা কি সেই মাসের দশ তারিখ হলে তবে। দশ দশ তারিখ হলে।
সেই তো।
হুম।
তো এরকম অবস্থা কতদিন ধরে চলছে, স্বামী মারা যাওয়ার পর থেকে?
হ্যাঁ, বা স্বামী মরে যাওয়ার পর থেকে।
তাই নাকি?
হ্যাঁ, তখন বেশ, তখন একটু ইয়ে ছিল, খেটে খুটে করতে পারতাম একবার। এখন তো ধরো হয়েই গেল এক বছর মতন বসে গেছি, এক বছর দেড় মতন বসেই গেছি একদম। আর লোকের বাড়ি ওই মাসে হাজার টাকা যা মিলে ব্যাস, আর ওই মেয়েরা যা দেয় কাপড় চোপড়।
আচ্ছা।
এবার আমাদের এই পুজো আজায়, আমাদের শহরে এনচেতে পুজো আজাতে এই দান করে না গরিবদের, সেইখান থেকে হয়তো কাপড় চোপড় হয়তো পাই এই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেখান থেকে কিছু জামা কাপড় পান, মানে শাড়ি টাড়ি পান।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তো কল্যাণী থেকে এসেছি, ওখানে আমার আশ্রম আছে, কল্যাণী কৃপাময়ী আশ্রম। ওটা সব বাচ্চা মেয়েদের আশ্রম। হ্যাঁ, এবার মুদিখানা কিছু মাল নিয়ে এসেছি, আমি একটা পরিবারকে দিয়ে দিলাম এখনই, আরও আছে, আমি আপনাকে দিয়ে যাচ্ছি।
হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর একটা লিফলেট দিয়ে যাচ্ছি, ওটা রেখে দেবেন, ফোন নাম্বার আছে ওতে, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অসুবিধা হলে ফোন করবেন।
হ্যাঁ।
আর মুদিখানা মালটা আমি নিয়ে আসছি, আমার গাড়িতেই রয়েছে, আপনি এখানটা বসুন।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
আমার সাথে ব্যাগেই থাকে মুদিখানা মাল। দিদি এই যে মুদি মালটা দিলাম, রাখুন।
এর মধ্যে মুসুরির ডাল আছে, রিফাইন তেল আছে, হলুদ, জিরে, কালো জিরে, পাঁচফোড়ন এ সমস্ত রয়েছে, লবণ রয়েছে, আর সার্ফ সাবান রয়েছে।
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আপনি ব্যবহার করুন।
হুম।
আর একটা লিফলেট দিয়ে যাচ্ছি আমাদের মিশনের।
হুম।
হ্যাঁ, আশ্রম আর মিশন দুটো পাশাপাশি চলে।
হুম। হ্যাঁ।
তো লিফলেট আপনার কাছে থাকলে পরে কোনো সময় যদি অসুবিধা হয় ফোন করতে পারবেন।
হ্যাঁ, ফোন করতে।
হ্যাঁ, হ্যাঁ, এটাতে আমার ঠিকানা আছে, ফোন নাম্বার আছে।
মানে না।
হ্যাঁ, এখন হ্যাঁ,
আচ্ছা, এখন আপনিও ভালো থাকুন ভাই। অনেক ধন্যবাদ এটুকুনি করে দেওয়ার জন্যে।
ঠিক আছে।
আমাদের তো শহরে এইসব কিছু করে না।
হ্যাঁ, শহরে এসব কিছু করে না, না?
হ্যাঁ। না, না, না।
তো এখানে আপনাকে থাকতেই হবে এখন আপাতত, যতদিন না মানে এখানে কি আর আছে, মানে চাষবাস ছাড়া তো কিছু নেই, গ্রামাঞ্চলে অন্য কিছু নেই।
হ্যাঁ, এখন থাকতে হবে। কি আর আছে? না, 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 না।
তো চাষবাস করতে গেলে পরে যে বয়সটা দরকার সে বয়স পেরিয়ে এসছেন, এখন আর কি করে চাষ করতে যাবেন,
হ্যাঁ। হ্যাঁ। টালি দিয়ে জল পড়ছে, থাকতে পারি না। তক্তপোষ মানে তলায় ঢুকে যেতে হয় এমন অবস্থা জলের সময়। এই যে তিন মাস দু মাস জল হলো, পুরো একদম জলে ভেসে গেছে একদম, কি বলবো।
তাই নাকি?
হ্যাঁ, ঘরের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, টানা বৃষ্টি হলো তো, বৃষ্টি তো বন্ধই ছিল না।
হ্যাঁ, টানা বৃষ্টি। না, না, না।
আজকে তো একটুখানি খরা, মানে রোদটা দিয়েছে।
হ্যাঁ, এই কদিন তো ধরন পড়েছে।
হ্যাঁ, তো ঘরে বিছানা ফিছানা সব ভিজে যায়,
হ্যাঁ, কি সরকার থেকে একটা পলিথিন চাইলে দিতে চায় না গো।
তাই নাকি?
দিতে চায় না, না। তার মানে বুঝতে পারছি, একটা ভোট ছেলে ফেলে কেউ নেই, মেয়েরা চলে গেছে শ্বশুরবাড়ি একা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো মানে কোনো শহরের কোনো সাহায্য করারই লোক নেই।
সেই মানে এইরকম।
নেই। মানে যেখানে বল আছে সেখানে তোমার ঘরে যদি পাঁচজন ছজন থাকে তোমার ভোট দিয়ে, তাহলে তোমার সেখানে সেই ঘরেতে তোমাকে দেখবে। বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ, বুঝতে পেরেছেন তো ভাই কি কথা বলছি?
হ্যাঁ
এবার আমি একা অসহায়, যাতে তো তো সুগারের পেশেন্ট, ও তো মরেই যাবে, ওকে কোনো কিছু দিয়ে লাভ নেই।
হ্যাঁ,
কিন্তু আমি তো টপ করে তো আর মরে যাচ্ছি না বলো।
সেই তো,
হ্যাঁ,
মানে অবহেলায় পড়ে রয়েছে।
অবহেলায় পড়ে আছে।
ঠিক আছে, আপনি কষ্ট পাবেন না, বর্ষা তো প্রায় চলে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, পুজোটা এবছর আগে আছে, পুজো চলে এসছে প্রায়, বেশি দিন নেই।
চলে গেছে। হ্যাঁ, আছে। হ্যাঁ, চলে। না।
হ্যাঁ, এবছরটা একটু কষ্ট করতে হবে, মানে আর কয়েকটা দিন।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে দেখবেন ঠিক হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকুন তাহলে।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, রাখি।
হ্যাঁ।